ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের চলছিল শিবের পর্ব নিয়ে, অর্থাৎ শিবজির অভিষেক, শিবজির কীভাবে অভিষেক করবেন, কীভাবে তাকে জাগ্রত করতে হবে, কীভাবে তার আশীর্বাদ পাবেন, সেই নিয়ে তো আমি আপনাদেরকে বলেছিলাম। কিন্তু তার আগে আমি কিন্তু বলেছিলাম কেতু লগ্নে থাকলে কি হয় এবং লগ্নে দ্বিতীয় থাকলে কি হয়। তাহলে আজকে আমি আলোচনা করব কেতু হচ্ছে পাপ গ্রহ, মায়াবী গ্রহ, ছায়া গ্রহ। আমাদের জন্মকুণ্ডলিতে এই নটা গ্রহের মধ্যে সবথেকে বাজে তিনটি গ্রহ হচ্ছে যদি আমরা বলি কেতু, রাহু এবং শনি। শনি কারোর জীবনকে যখন কারোর সাড়ে সাথে চলে তার জীবনকে অতিবাহিত করে দেয়, তার জীবনে দিশেহারা হয়ে পড়ে, তারা দিশেহারা হয়ে পড়ে, কি করবে কি করবে। কিন্তু শনি হচ্ছে ন্যায়ের দেবতা, কর্মের দেবতা। আপনি যেমন কর্ম করবেন তেমন কিন্তু ফল পাবেন। ঠিক তেমনি তার উল্টো বিপরীত হচ্ছে রাহু আর কেতু। রাহু আর কেতু কি করে জানেন তো, মানুষের জীবনে ইনস্ট্যান্ট মানুষকে বিপদে ফেলে দেয়, ইনস্ট্যান্ট মানুষকে আবার বিপদে ফেলে দেয়, আবার ইনস্ট্যান্ট মানুষকে বিশাল বড় জায়গায় নিয়ে যায় এই রাহু আর কেতু। তাই আপনার জন্মকুণ্ডলিতে দেখে নিন তো লগ্ন সাপেক্ষে যদি তৃতীয় কেতু থাকে, তৃতীয় কেতু থাকলে অর্থাৎ তৃতীয় ঘরটাকে আমরা বলা হয়, আমাদের বলা হয় কানেকশান, কমিউনিকেশনের জায়গা বলা হয়। তৃতীয় ঘরটায় কমিউনিকেশন অর্থাৎ বাড়িয়ে দেয়। যদি আপনার জন্মকুণ্ডলী তৃতীয় থাকে তাহলে অতি অবশ্যই বাড়িয়ে দেয়। জীবনে যত বড় বড় মানুষের সাথে, মানে মুনি ঋষি বলুন, যেমন যত বড় বড় মানুষের সাথে যদি আপনি যোগাযোগ করে থাকবেন তাহলে তৃতীয় কেতু অতি অবশ্যই বসে আছে, সেই জন্য কমিউনিকেশনটা বাড়িয়ে দেয়। তাই জাতকের জীবনে কেতু যদি তৃতীয় গোচর করলে জাতকের কানেকশান অর্থাৎ কমিউনিকেশন অর্থাৎ কানেকশান বহু বহু গুণে বাড়িয়ে দেয় এবং যে কোনো সমাজের ব্যক্তিদের সাথে, সেটা তার নিজে যে লাইনে আছে তার থেকেও অন্যান্য লাইনের ভিন্ন ভিন্ন লাইনের লোকেদের সাথে কিন্তু তার কিন্তু যোগাযোগ একটা ব্যবস্থা তৈরি করে দেয় এই কেতু। কিন্তু কেতু তৃতীয় থাকলে আবার ভাই বোনদের সাথে সম্পর্ক ভালো হতে দেয় না, এটাও জানা দরকার। তৃতীয় কেতু থাকলে সেই ভাই বোনদের সাথে সম্পর্ক ভালো থাকা হয় না ঠিকই, কিন্তু কোনো না কোনো ভাইয়ের বা বোনের দেখবেন তার থেকে একটু অনেকটা নিচু, অর্থাৎ অর্থনৈতিক পরিস্থিতি তাদের খুব খারাপ থাকে যে কোনো এক ভাইয়ের। তৃতীয় কেতু জাতকের ব্যাক পেন অর্থাৎ শরীরের ব্যাক পেন বা হাঁটুর সমস্যা দেখা যায় যদি তৃতীয় কেতু থাকে। এদের জীবনে আর একটা সবথেকে বড় সমস্যা, তৃতীয় কেতু থাকলে না এরা না বলতে কোনোদিন শেখেনি, জীবনে না বলতে শেখেনি। এরা যে কোনো কাজকে যে কোনো সময় যে কোনো জায়গায় নিজেকে উজাড় করে দেয়। তৃতীয় কেতু থাকলে এমন প্রকৃতির মানুষ হয় তারা। তাই জীবনে তাদের সব থেকে বড় দরকার হয়, তাই সবার আগে তৃতীয় কেতু থাকলে সবার আগে না বলতে শিখুন, তাহলেই আপনি জীবনের উন্নতি দেখতে পারবেন। তৃতীয় কেতু থাকলে সেই কারণে 3 নাম্বার অর্থাৎ 3 নাম্বারকে রোল প্লে করে। দেখবেন তার তিনটে মাসি হতে পারে বা তিনটে মামা হতে পারে বা তিনটে ভাই বোন আছে তাদের মধ্যে। তৃতীয় যদি কেতু থাকে তাদের মধ্যে কিন্তু এই জিনিসটা কিন্তু লক্ষ্য করা যায়। ঠিক তেমনি তৃতীয় কেতু থাকলে প্রতিবেশীর সাথে অকারণে মাঝে মধ্যেই ঝামেলা সৃষ্টি হয়। তৃতীয় কেতু থাকলে অকারণে মাঝে মধ্যে ঝুট ঝামেলা জড়িয়ে পড়ে প্রতিবেশী মানে সঙ্গে। এর থেকে বাঁচার উপায় কি? নিশ্চয়ই আছে। কেতুর ইষ্টদেব গণেশজি, গণেশজির বীজ মন্ত্র প্রতিদিন পাঠ করা উচিত। তার সাথে সাথে অতি অবশ্যই আপনাদেরকে বলবো, যদি স্নান করে প্রতিদিন একটুখানি কেশর আর গঙ্গাজল একসাথে গুলে কানের এই যে জায়গাটা, কানের এই যে লতিটা, এটাকে বলে কানের লতি, এই জায়গাটা যদি প্রতিদিন স্নান করে উঠে যদি দেওয়া যায়, তাহলে কিন্তু এই কেতুর কুপ্রভাব থেকে আপনারা রক্ষা পাবেন। এটা শাস্ত্র জানাচ্ছে। আমি বহু বই পড়ি, বহু অধ্যয়ন করি, তারপরেই কিন্তু আপনাদের সামনে আমি তুলে দিচ্ছি। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দ থাকুন। যারা আমার এই চ্যানেলটাকে দেখছেন নতুন, এই চ্যানেলটাকে আপনার কাছে যখন দেখছেন, তাহলে অতি অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করুন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দ থাকুন। নমস্কার।